বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী যারা পরীক্ষা দিবেন, ইউনিয়ন সমাজকর্মী পদে আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। আজকের এপিসোডে আরো কিছু নতুন প্রশ্ন আপনাদের জন্য রয়েছে, এই প্রশ্নগুলো দেখে নেন আপনি পারেন কিনা। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? আপনি যারা পারেন তারা উত্তর করার চেষ্টা করেন, আর যারা পারেন না তারা শিখে নেন। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে। নোবেল পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? 1901 সাল হতে বা থেকে। হ্যাঁ, চীনের মুদ্রার নাম কি? হ্যাঁ, চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান। চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। আপনি সাথে সাথে ঝটপট উত্তর করার চেষ্টা করবেন। ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? ব্রিটিশ শাসনামলে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয় 1905 সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা হচ্ছে 25টি। হ্যাঁ, তারপর স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটের ছবি ছিল হলো শহীদ মিনারের। হ্যাঁ, শহীদ মিনার। অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় 1900 কত? 1909। হ্যাঁ, অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় 1872 সালে। ওকে, বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে তারকা চিহ্ন রয়েছে 4টি। ফুটবল খেলা আমেরিকায় কি নামে পরিচিত? ফুটবল খেলা আমেরিকায় হচ্ছে সকার নামে পরিচিত। হ্যাঁ, তাহলে এই প্রশ্নগুলি আপনারা যারা পারেন তাদেরকে অভিনন্দন, আর যারা পারেন না তারা শিখে নেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।